যেভাবে পুজোটা আমি শুরু করেছিলাম খুব ছোট্ট করে, আস্তে আস্তে বড় আকার ধারণ করছে। এখন পুজোটা আমার থেকে সবাই নিয়ে এর
নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পিস। আজ পাটুলি এস ব্লক দুর্গা মন্দির, এখানে যে উৎসবটা হচ্ছে, পূজা উৎসবটা, সেটা আমরা জেনে নেবো এখানকার কর্মকর্তা যিনি আছে তার কাছে। আমরা
বলছি দাদা, এখানে যে এই পুজোটা তো হচ্ছে, তো আপনারা যে পরিকল্পনাটা নিয়েছেন অসহায় দুস্থ মানুষদেরকে সপ্তাহে দুদিন তিন দিন করে তাদেরকে যদি একবেলা কিছু অন্ন বা কিছু খাবার প্রসাদ একটু জুটিয়ে দেওয়ার, তো যদি কেউ আসতে চায় এখানে, তারা কিভাবে আপনাদের এখানে আসবে বলে মনে হয়?
যেভাবে এটা আমরা একটা সিস্টেমেটিক ওয়েতেই চলবো, যেটা ডিমান্ড তো যেমন বাড়বে এবং চিন্তাভাবনা তো এসছে তাদের দিকে, চিন্তাভাবনাটার দিকে চিন্তা করে কিন্তু এটা আমরা একটা সিস্টেমে আসবো এবং প্রত্যেকের কাছে বলা আছে যেভাবে লোক সংখ্যা যেভাবে বাড়বে সেভাবে চিন্তাভাবনা আমাদের বাড়াতে হবে। প্রথমে আমরা চেষ্টা করি তো পাঁচজন দশজন করে করে আস্তে আস্তে আসতে তারা, এবং সেই অনুযায়ী সবাই এখানে আসবে, আমরা নোট ডাউন করবো এবং যেভাবে পাশে থাকতে পারি এবং সেটা সবার সহযোগিতায়। এটা আমার একার প্রচেষ্টা হলেও এটা প্রত্যেকে যেভাবে আমার পাশে দাঁড়াবে। আজকে আমি আমার চিন্তা ভাবনা দাঁড়াচ্ছি, অনেকে আমার পরে এরা পরেও তিন চারজন এসছেন, তারা আমার পাশে বলেছে কীভাবে তোমাকে সহযোগিতা করতে পারি, এবং সেই সহযোগিতাকে সবাইকে সঙ্গে করে নিয়ে আমরা যে এইটাকে পাঁচ থেকে দশ, দশ থেকে আমরা একশো করতে পারবো। কিন্তু প্রথমে পাঁচ দশজন করে শুরু করতে করতে যেভাবে রিকোয়ারমেন্ট বাড়বে সেটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে এসে আমরা আশা করি সবাই আশীর্বাদে, মায়ের আশীর্বাদে যেভাবে পুজোটা আমি শুরু করেছিলাম খুব ছোট্ট করে আস্তে আস্তে বড় আকার ধারণ করছে। এখন পুজোটা আমার থেকে সবাই নিয়ে এনারাই পরিচালনা করে, আমি উপলক্ষ মাত্র। তো আশা করি এই মায়ের যে চিন্তাভাবনা এই আমার মায়ের থেকেই এসছে এবং আশা করি এটাকে আমরা সবাই মিলে একসাথে করে সবার সহযোগিতায় সম্পূর্ণ করতে পারবো।
আচ্ছা, এই অ্যাড্রেসটা একটু জলদি সাধারণ মানুষকে বলে দেন।
হ্যাঁ, এটা আমার পাটুলি এস এস তিনশো চব্বিশ, এটা অ্যাকচুয়ালি পাটুলি এস ব্লক দুর্গা মন্দির, ঠিক আছে? এর পাশে এস ব্লক দুর্গা মন্দির, এস এস ব্লক দুর্গা মন্দির।
এস ব্লক দুর্গা মন্দির, তাই তো?
এটা ছোট ছিল সামনে, এই এখন এই প্রতিষ্ঠায় আমরা এখানে এই প্লটে এই প্রতিষ্ঠা এস তিনশো চব্বিশ চব্বিশ আমার অ্যাড্রেস, এবং তিনশো পঁচিশে এই মন্দির প্রতিষ্ঠা হলো, পনেরো বছর সম্পূর্ণ হবে। এখানে মা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে চিন্তা ভাবনা দিচ্ছে, আমরা সেইটাকে অনুপ্রেরণার পাশে দাঁড়াচ্ছি। এবং এই এই অ্যাড্রেস থাকবে এস তিনশো পঁচিশ এস ব্লক দুর্গা মন্দির।
কেমনভাবে এই পুজোটা আপনারা শুরু করেছেন বলে মনে হয়?
এটা বিগত পনেরো বছর ধরে হচ্ছে এবং এই বছরে ষোলো বছরে পদার্পণ করলো এবং প্রথম থেকেই আমি আছি, মানে এক এক ওতপ্রোতভাবে এমনভাবে জড়িয়ে গেছি যে এটা আমি ছাড়তে পারি না, মানে এবং আসাটা আমার মানে কোনো এর মধ্যেই পড়ে না, আমি আসবই, যেভাবেই হোক আমি আসবো। ঠাকুর আনা থেকে শুরু করে ঠাকুর বিসর্জন পর্যন্ত, ঘাটে যাওয়া, প্রত্যেকটা অনুষ্ঠানেই আমরা পার্টিসিপেট করি। এবং আমার শুধু আমি একা না, অনেক দিদিরা আছে, কাকিমারা আছে, মাসিমারা আছে। পুজোর আয়োজন থেকে শুরু করে ভোগ বিতরণ সমস্ত কিছুতে এরাই সাহায্য করে এবং আমরা এমনভাবে নিয়েছি যেন আমরা গোটা পরিবার। এক মুহূর্তের জন্য আমার মনে হয় না আমি পাশের বাড়ি থাকি, আমার মনে হয় এটা আমার যেন নিজস্ব ফ্যামিলিরই পুজো।
বাইরে তো এত পুজো হয়, তো বাইরের পুজোর থেকে তোমাদের ঘরের পুজো কি বেশি আনন্দ হয় বলে মনে হয় কি?
হ্যাঁ, একদমই। কেন আমাদের দুর্গা পুজোর থেকে এই পুজোটা আমরা বেশি আনন্দ করি, কেন আমাদের কাছে এত বন্ধু বান্ধব আছে, তাছাড়া নাচ গান প্রতিযোগিতা সবই হয় এখানে। আর এর থেকে ভালো কথা যে যে দুর্গা পুজোর থেকে এই পুজোটা বেশি মজা হয় আমাদের এখানে। সবাই আছে, এতজন মানে মা বাবা কাকু কাকিমা সবাই আছে, তাদের সাথে এত করে আনন্দ সহিত আমরা এত আনন্দ করি এই এই একদিন।
এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করো, তাই তো?
একদম একদম।
এই পুজোতে কেমন আনন্দ করো তুমি?
অনেক।
কাদের সাথে আনন্দ করো?
বন্ধুদের সঙ্গে।
বন্ধু, দিদি, সবার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কিভাবে ওদের পার্টিসিপেট করো, ওদের আনন্দটাকে?
যেমন মজা করি তেমন আনন্দ ফুর্তি টুর্তি হাট্টা হাট্টা সব হয়।
দিদি যারা থাকে তাদের সাথেও পুজোতে আনন্দ করো?
হ্যাঁ।
এই পুজোটা সবাই মিলে দিয়ে পুজো হয়। প্রশান্ত দেব কুমারের বাড়ির পুজো, কিন্তু প্রশান্ত দেব কুমারের পুজো হয় না, আমরা সবাই মিলে মিশে পুজোটা করি। সবাই মিলে এখানে আনন্দ করা হয়, তিন দিন চার দিন মিলে খাওয়া দাওয়া, আনন্দ দেওয়া দেওয়া সব কিছুতেই আমরা এখানে আনন্দ করা হয়।
তোমাদের এই পুজোটা কেমনভাবে তোমরা এনজয় করো?
সব রকমভাবে এনজয় করি। দেখতে দেখতে অনেক বছরই কেটে গেল, কিন্তু প্রত্যেক বছরই মনে হয় আরও প্রত্যেক বছরই আরও ভালোভাবে আরও নতুনভাবে এনজয় করতে হয়, মানে সবাই করেই এখানে। তার সাথে একদম একদম, না করে থাকতে পারি না।
মানে তোমা তাদের সাথে তুমিও পার্টিসিপেট করো? মানে বাইরের পুজো, দুর্গা পুজোর থেকেও ঘরের পুজোটাই বল বেশি আনন্দ বলে মনে হয় কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সেটাই। বাড়ির পুজো অবশ্যই একটু বেশি ইন্টারেস্টিং তো সবাই, মানে নিজের বাড়ির পুজো বলে কথা।
একদম ঠিক। আচ্ছা, আপনি এই পুজোর সাথে কিভাবে জড়িত একটু যদি বলেন।
আসলে আমি এই পুজোর সঙ্গে এক নম্বর হচ্ছে যে গত বছর থেকে আমি আছি।
আচ্ছা
প্রশান্তবাবু, প্রশান্ত কুমার দে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বন্ধু বর বলতে পারেন। ওনার আমন্ত্রণে সাড়া দিয়ে আমি এসেছি এবং এই অনুষ্ঠানটা যে দুই বছর হচ্ছে সেখানে আমি সঞ্চালকের ভূমিকায় মূলত অংশগ্রহণ করি।
আচ্ছা,
আর এবছরে এসেও ঠিক একই ভূমিকা পালন করলাম এবং সবচেয়ে বড় ভালো জিনিস লাগলো দুটি বিষয় দেখে। এক হচ্ছে প্রতি মাতেই মা বিরাজমান, অর্থাৎ উনি এমন একটি উদ্যোগ গ্রহণ করেছেন, আজকের থেকে উনি ঘোষণা করেছেন যে প্রতি শনিবার এবং রবিবার এখানে যারা এলাকায় যারা যারা দুস্থ মহিলা আছেন, বয়স্ক মহিলা আছেন, তাদেরকে ওনারা ভোজন করাবেন।
আচ্ছা,
এটা একটা বিরাট উদ্যোগ, অত্যন্ত সাধুবাদ মানে যোগ্য একটা।
ওইটা ক ওটা কবে?
এটা আগামী শনিবার এবং রবিবার থেকে শুরু করে প্রতি বছর মানে প্রতি মাস প্রতি সপ্তাহে চলবে, অনন্তকাল চলবে এটা।
আচ্ছা, এই এই যে প্রসাদটা বিতরণ করবে, বাইরের মানুষ খেতে আসতে পারে বলে মনে হয় কি?
বাইরের মানুষ বলতে যারা মূলত দুস্থ এবং বয়স্ক, হ্যাঁ, যাদের পাশে মূলত দেখার কেউ নেই, তারাই মূলত এই ধরনের এই প্রোগ্রামে আর কি অ্যাটেন্ড করতে পারবেন।
আচ্ছা, দুস্থ বয়স্ক, তাই তো? আচ্ছা, এই পূজাটা কি সারা বছর আপনি করেন?
এই পুজোটা আমরা সারা বছরই কি আমরা খুব আনন্দ ফুর্তি। এবার যখন আমরা ভাসান করতাম, নাচানাচি সব মিলে আমরা একসঙ্গে ফল টল কাটা, এবার ফুলদানি, এবার আমার উপর এই মন্দিরের দায়িত্বটা আমার।
আচ্ছা, মানে সারা বছর আপনার দায়িত্ব।
হ্যাঁ, সারা বছরই আমার দায়িত্ব। এবার ছোটোখাটো করে আমি যেটুক পারি সকালবেলা আমি পূজা আর্চা দিই, আনন্দ ফুর্তি করি।
আচ্ছা।
এইবার আমরা সব মা মাসি জ্যাঠা কাকি যারা আছে আমরা সব এই পূজাতে আনন্দ ফুর্তি করে নাচানাচি করে আমরা ভাসান টাসান করতাম। এই বছর দুয়েক ধরে আমাদের ভাসানটা হয় না।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবেই আমরা
এই পুজোটাকে
আমরা সবাই করি আনন্দ।
পুজো দেওয়ার দায়িত্ব এনার, সন্ধ্যা দেওয়ার দায়িত্ব আরেকজনের, পাশে যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, সন্ধ্যা বাতি আমরা এই যে আমরা পিসি ভাই দিচ্ছি, এরা দুজন আমরাই, এ সন্ধ্যা দেয় আমি পূজা করি।
আচ্ছা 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 আচ্ছা।
এইবার যখন ভাসান পরে সব নাচানাচি করে আমরা বেশ আনন্দ ফুর্তি করে করে আমরা যাই। এখন বর্তমানে আমার পাটা একটু অসুবিধা হয়েছে, ওই জন্য আমি নাচতে পারছি না।
আচ্ছা, মানে খুব আনন্দ করো এই পুজোটাতে।
খুব আনন্দ, এই পূজার মতন আনন্দ আমরা কোনো জায়গা করছি না।
আচ্ছা,
তবে আমরা যে আনন্দে এখানে ই করছি এরকম কোনো জায়গা আমরা পাচ্ছি না। পাড়ার সব আমরা একজোট হয়ে আমরা জিনিসটা করি।
কচি কাচাদেরকে নিয়ে আপনি আপনারা পুজোতে কেমন আনন্দ করেন বলে মনে হয়?
আমরা খুব মজা করি, আনন্দ করি। যেহেতু পায়ে ব্যথা, দূরে তো যেতে পারি না দুর্গা পূজায়, এই পূজাটাতে খুব আনন্দ করি। আর ঠাকুর ভাসানের সময় যাই গঙ্গাঘাটে, গঙ্গা জল নিয়ে আসি, মিঠু পুজোতে নিমন্ত্রণ করে আসে, পিসি কাকিমা যাবে, এই মজা করি, খুব আনন্দ করি, মানে বলার মতন না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে বাইরের পুজো দিয়ে ঘরের পুজোটা বেশি আনন্দ পাও,
সামনাসামনি হ্যাঁ, এটা খুব আনন্দ করি, মানে মজা করি যে বারবার আসি, আবার ঘরে যাই, আবার পুজোর সামনে থাকি, আবার একটু পুজোর কাজ করে দিই। এটাই আমাদের খুব আনন্দ। দুর্গা দুর্গা ঠাকুর যেন এই সামনে এই পূজার কাজ করতে পারি, ঠাকুরকে আশীর্বাদ করি যেন ভালো রাখে, হ্যাঁ, সবাইকে ভালো রাখে।
সবাইকে ভালো রাখে, তাই তো?
পুজো প্রথম থেকে প্রথম থেকে আমি আমি ছিলাম না, কিন্তু পুজো পুজো যখন হয় প্রতি বছরই হয়, আমরা আমরা সবাই উদ্যোগ নিজে নিজেরাই দায়িত্ব নিয়ে করি, নিজেরাই সব সব কিছু করি আমরা।
আচ্ছা, মানে ওনাদের বাচ্চাদের সঙ্গে আপনি থাকেন, সঙ্গে থাকেন, তাই তো?
হ্যাঁ।
আমরা নিজের নিজের বাড়ির পুজোর মতন আমরা পুজোটাকে আমরা ই করি। আমরা প্রতিবেশীরা সব এক জায়গায় সবাই মিলে, মানে নিজের পুজো যেরকম মনে হয়, নিজের ঘরের পুজো যেরকম মনে হয়, নিজের বাড়ির পুজোতে সেরকমভাবে আমরা এই পুজোটাকে আমরা উদযাপন করি।
আমরা এই পূজাটার সময় আমরা সবাই আসি, আমরা সবাই একসাথে ইয়া সবাই আনন্দ করি। ও আমার ছেলের মতনই পাশের বাড়ি, ও আমারে কাকিমা ডাহে, কাকিমা আসো এনাইয়া সহযোগিতা করো, সবাই মিলবে।
আচ্ছা, মানে তোমাদের নিজেদের পুজোর মতো
হ্যাঁ হ্যাঁ, নিজের মতন এ জায়গায় করি। ও ভালো পাশে, আমার পাশেই বাড়িতে আমার।
আচ্ছা
আমরা খুব আনন্দের সহিত পুজো করি সব বাচ্চা কাচ্চাদের নিয়ে। আর আমরা সবসময় আশা করে থাকি যে বছরে এক বছর যে পুজোটা হয় সেটা যেন আমাদের খুব মজা করে কাটে দিনটা, এইভাবেই আমরা করি।
আচ্ছা,
খুব মজা করি
আপনাদের যেই পুজোটা হয় আপনারা কে কেমনভাবে দায়িত্ব নিয়ে পুজোটা করেন বলে মনে হয়?
আমরা সবাই, সব কিছুর দায়িত্ব নিই এখানে, যে মানে ফল কাটা থেকে শুরু করে ভোগের সব কিছু, ভোগ রান্না করা সব কিছু আমরা এখানে সবাই মিলে দায়িত্ব মিলেই করি।
মানে কোনো যদি ফল বা কোনো বিসর্জনের প্রসাদ শুরু হয় তখন কি সেই প্রসাদটা কাটাকুটি দিয়ে শুরু করে সবাই কি একসাথে?
হ্যাঁ, সব সবাই মিলে, আমরা সবাই মিলে এটাকে এখানে কাটাকুটি থেকে শুরু করে ভোগের প্রসাদ থেকে শুরু করে সবকিছু আমরা সবাই মিলেই করি এখানে, সবাই আনন্দ করেই করি এখানে সবকিছু।
সবাই মিলে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে মিলেমিশে করা হয়।
পাল্টে দেওয়া হবে।
বস্ত্র বিতরণ করছেন গৃহকর্তা শ্রীযুক্ত প্রশান্ত কুমার দে। দিচ্ছেন মিঠুদি এবং সরস্বতী দি। আমরা কালার বা কাপড়ের রঙের যদি কোনো পরিবর্তন হয় একটু জানাবেন। মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন শ্রীমতী শিখা মিত্র।
তারপর দেবে কাছে এসে।
আর এক মায়ের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন শ্রীমতী সরস্বতী দে। অত্যন্ত শুভ একটি ক্ষণে।
মাননীয় বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়কে বরণ করে নিলেন। এখন পাটুলি থানার বেনি মাধব বাবু, আপনি একটু আসুন প্লিজ, একটু মঞ্চে চলে আসুন। প্রধান আধিকারিক শ্রী তীর্থঙ্কর দে মহাশয়কে বরণ করে নিচ্ছেন। এরপরে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবিকা আমার দিদি ঝর্ণাদি, আমি ঝর্ণাদিকে বলবো বরণ করে নেওয়ার জন্য। সুব্রত আছে, বেনি মাধব বাবু আছেন, আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটু সুব্রত মণ্ডলকে বরণ করে নিন। বেনি মাধব সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছে প্রশান্ত দা। এখানে আজকের একটু মায়েদের মধ্যে শাড়ি বিতরণের অনুষ্ঠান করা হয়েছে প্রতীকী হিসেবে, একজন দুজনকে দিয়ে, একজন যে কোনো একজন চলে এসো, দুজন চলে এসো, যে কোনো দুজন, একজন সামনে চলে আসুন মাসিমা।
এটা কার রুমাল? রুমালটা কার? রুমালটা কার?
এরপরে এখনো অনেকগুলো পুজো আছে, হয়তো আরেকটু সময় আমরা থাকতে পারতাম। আমি প্রথমে আমাদের
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?